নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য, আমাদের S B S C T V চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আলোচনার বিষয় হচ্ছে দু হাজার চব্বিশ সাল বারোটি রাশির কেমন যাবে। তার মধ্যে এখন আমরা আলোচনা করব সিংহ রাশি নিয়ে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলে ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন এবং দু হাজার চব্বিশ সাল আপনাদের জন্য যথেষ্ট পরিমাণে শুভময় হোক। রাশি বলার আগে সকল করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করুন, অনুষ্ঠানের মাহাত্ম্যটা গ্রহণ করুন। এবং যে বিষয়টা বলতে চাইছি, দু হাজার চব্বিশ সাল পজিটিভ সাল। কেন সবসময় যেন একটা জোড় সংখ্যাকে পজিটিভ বলা হয়, তাহলে এখানে চব্বিশের যে পুরো বৈশিষ্ট্যটা আমরা পাচ্ছি, সাধারণত নিউমারোলজি বা সংখ্যাতত্ত্বের উপরে বেস করে যদি দেখি তাহলে পরে দেখব দু হাজার চব্বিশ মানে প্রথমে দুই, তারপরে দুই, তারপরে চার, এই তিনটেকে যদি আমরা যোগ করি তাহলে আট চলে আসছে। মানে প্রাধান্য পাচ্ছে কোন সংখ্যাটি? আট। তো আটের কারককে মঙ্গল, তার মানে ক্ষেত্র জয়, বিভিন্ন তার পরিবর্তন ঘটার মধ্যে দিয়ে ক্ষেত্র জয় আসবে। তিন নম্বর যা যদি আমরা দেখি তাহলে দেখবো এখানে দুই সংখ্যা রয়েছে, চার সংখ্যা রয়েছে। রাশিচক্রের মূল ঘর থেকে ঘর থেকে মূল স্থান থেকে অর্থাৎ মেষ রাশি থেকে দ্বিতীয় নম্বর ঘর হচ্ছে আমরা জানি বৃষ রাশি এবং এর অধিপতি শুক্র। তার মানে শুক্রের একটা প্রাধান্য রয়েছে। আর রাশিচক্রের চতুর্থ ঘর যেটা হচ্ছে কর্কট, অর্থাৎ এখানে কিন্তু এর অধিপতি হচ্ছে চন্দ্র, তার মানে শুক্র চন্দ্রের একটা ভালো কম্বিনেশন রয়েছে। এবার এটা আলোচনার বিষয়টা কেন হলো, যে সকল জাতক বা জাতিকার সিংহ রাশি তাদের যদি শুক্র, চন্দ্র এবং মঙ্গল পজিটিভ থাকে তাহলে পরে এই সকল জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সাল কিন্তু অতি উত্তম যাবে, টেনশন করার কোনো কারণ নেই, গোল্ডেন পিরিয়ড। যদি কোনো কারণবশত নেগেটিভ হয়, যদি কোনো কারণবশত রাশিচক্রেতে এই তিনটে গ্রহের অবস্থান ভালো না থাকে তাহলে কিন্তু বেটার যাওয়ার চান্স নেই, নানাবিধ সমস্যার সৃষ্টি হতে পারে। তথাপি বলবো পজিটিভ এই কারণে, তার কারণ হচ্ছে সিংহ রাশি দীর্ঘদিন নানাবিধ সমস্যার মধ্যে দিয়ে অতিবাহিত করছিল, সেটা শারীরিক হোক, মানসিক হোক, পারিবারিক হোক, আর্থিক হোক, কর্ম হোক, ব্যবসা হোক, চাকরি হোক, প্রেম ভালোবাসা ইত্যাদিতে সর্বক্ষেত্রে। কিন্তু সেই জায়গাটা থেকে কিন্তু সিংহ রাশির একটা আমূল পরিবর্তন দেখা যাবে এই দু হাজার চব্বিশ সালে। সেটা গ্রহগত কারণই হোক, সেটা হচ্ছে প্রাকৃতিক কারণই হোক, সেটা হচ্ছে সংখ্যাতত্ত্বের পরিপ্রেক্ষিতই হোক, সেটা তার ন্যাটাল চার্টের পরিপ্রেক্ষিতই হোক, সেটা হচ্ছে হোরারি চার্টের পরিপ্রেক্ষিতে হোক, যে কোনো বিষয়কে কেন্দ্র করে কিন্তু এই জায়গাটা আমি দেখতে পাচ্ছি। তার মানে আমরা যদি প্রথম থেকে একটু বিচার করি, একদম ফার্স্ট থেকে টুকটুক করে যদি আমরা চলে আসি দু হাজার চব্বিশ সাল, দু হাজার চব্বিশ সালে সিংহ রাশি নিয়ে যে সকল জাতক জাতিকা সদ্যজাত জন্ম আছে তাদের কিন্তু পরিস্থিতি ভালো হবে।
ইন ফিউচারও ভালো হবে এবং তাদের পরিস্থিতি ভালো হবে, সামান্য একটু শারীরিক সমস্যা দেখা দিতে পারে। এবার জন্মে গেছে, স্টুডেন্ট লাইফে গিয়েছে, সেই জাতকের ক্ষেত্রে কিন্তু বলবো শিক্ষাক্ষেত্র পজিটিভ। তার শিক্ষাক্ষেত্র কিন্তু বাল্য শিক্ষা থেকে শুরু করে প্রাথমিক শিক্ষা থেকে শুরু করে উচ্চ শিক্ষা থেকে শুরু করে হায়ার স্টাডি, যেখানেই যাক না কেন, সে গবেষণামূলক বিষয়তেই যাক না কেন, যথেষ্ট পরিমাণে ফল লাভ করবে। যারা সেট, নেট, গেটের প্রিপারেশন নিচ্ছে তাদের জন্যও বলবো আমি বেটার। এবং যারা প্রফেসর বা কলেজে বিভিন্ন ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত রয়েছে তাদের জন্য কিন্তু আমি কোনো দিক থেকে খারাপ দেখছি না। এবার চলে আসি পড়াশোনা বাদ দিয়ে একটু কর্মের জায়গাতে, মানে পড়াশোনা বাদ হলে তো কর্মের জায়গাটা চলে আসে নাকি। কর্মের জায়গাতেও কিন্তু পজিটিভ রয়েছে, সম্মান রয়েছে, চাকরির ক্ষেত্রে উন্নতি রয়েছে, সেটা যদি ব্যবসা করতে হলে ওর ব্যবসার ক্ষেত্রে সাকসেস রয়েছে, নতুন কোনো পরিকল্পনা বা নতুন কোনো লগ্নি করার ইচ্ছা বা ব্যবসা চালু করার ইচ্ছা, সেই জায়গাটা আমরা পজিটিভ পাচ্ছি। চলে আসি আমরা প্রেম বা বিবাহের ক্ষেত্রে। প্রেম ও বিবাহের ক্ষেত্রে কিন্তু প্রথমেই বলেছি যে চন্দ্র এবং শুক্রের একটা প্রাধান্য রয়েছে এবং মঙ্গলের প্রাধান্য রয়েছে। মঙ্গলময় দেখবেন মাঙ্গলিক অনুষ্ঠানের কথা আমরা উল্লেখ করে থাকি। তার মানে এখানে কিন্তু প্রেম, বিবাহ বা সংসার জীবন এখানে কিন্তু একটা পজিটিভ এনার্জি দেবে। কাদের কাদের ক্ষেত্রে নেগেটিভ হতে পারে সেটা আমি বলে দিয়েছি, অর্থাৎ যদি শুক্র, চন্দ্র, মঙ্গল বেটার না থাকে তাহলে তার নেগেটিভ একটা রেজাল্ট আসতে পারে। তার টেনশনের কোনো কারণ নেই, এতটাও নেগেটিভ আসবে না যে তাকে অনেকটা দূরে সরে যেতে হচ্ছে। আচ্ছা, এইবার চলে আসি আমরা আমাদের শিক্ষা হয়ে গেল, কর্ম হয়ে গেল, এবং আমাদের বিবাহের জায়গা, প্রেমের জায়গা একটা হয়ে গেল, শিক্ষা এডুকেশন তো হলোই। এখন এবার আসি পরিবেশ, পরিস্থিতি, আর্থিক সঞ্চয় বা আর্থিক শ্রীবৃদ্ধি, নতুন কেনাকাটা যে সকল রয়েছে, এইসব জায়গাতেও কিন্তু আমরা একটা পজিটিভ এনার্জি পাবো। কারণ যত্র আয় তত্র ব্যয়, কিন্তু এর মাঝখানে সামান্য হলেও সঞ্চয় হবে। বিমা সূত্রে আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে, বা কোনো কারণবশত আমরা পৈতৃক সূত্রে বা মাতুল বংশের পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা সম্পত্তি লাভ করতে পারি। এবার আসছি কেনাকাটা। কেনাকাটার মধ্যে যদি দেখি জমি কিনতে চাই, ফ্ল্যাট কিনতে চাই, গাড়ি কিনতে চাই, অর্নামেন্টস বানাতে চাই, বিভিন্ন ধরনের ফার্নিচার, ইন্টেরিয়ারের বিভিন্ন ধরনের কাজ করাতে চাই, তাহলে কিন্তু এই জায়গাটা পজিটিভ। কেন? ওই আবার সেই শুক্রচন্দ্রের ব্যাপার, মন তো সবসময় যেন উড়ু উড়ু ব্যাপার, মনের মধ্যে একটা কাল্পনিক চিন্তাধারা সৃষ্টি হচ্ছে। শুক্র হচ্ছে অত্যাধুনিকতার কারক, মঙ্গল হচ্ছে ক্ষেত্র জয়ের কারক। তার মানে এই যে পজিটিভ এনার্জিগুলো কিন্তু আমরা কিন্তু এই সময় পাচ্ছি, তার মানে আর্থিক সঞ্চয় হওয়ার সম্ভাবনাও রয়েছে। এবার দেখা যাচ্ছে ভ্রমণ যদি আমরা দেখি, তাহলে ভ্রমণের জায়গাও কিন্তু খারাপ হবে না। ইতিপূর্বে জানা ভ্রমণ করেছি তার থেকে বেশি ভ্রমণ হবে। ভ্রমণে আনন্দ লাভ, অর্থব্যয় এবং মানসিক শান্তি, মানসিক প্রফুল্লতা বৃদ্ধি এবং কল্পনা শক্তি এমন একটা জায়গায় যাবে যে ভেতরে ভেতরে একটা আনন্দ যেন বহিঃপ্রকাশ ঘটতে পারে। সমস্যা কথা শুধু কি ভালো হবে তা কিন্তু নয়, তার মানে মঙ্গলের সঙ্গে শনির যদি কানেকশন হয় আপনার রাশিচক্র অনুযায়ী, তাহলে দেখা যাবে অ্যাক্সিডেন্ট, রক্তপাত, ফাড়া, অপারেশন বা ডাক্তারের পরামর্শ নিতে হচ্ছে, এবং সেই জায়গাতেও কিন্তু একটা সমস্যা দেখা দিতে পারে। তার কারণ যদি পজিটিভ চার্ট না হয়, যদি পজিটিভ ছক না থাকে, যদি হাতে পজিটিভ রেজাল্ট না হয়, তাহলে তো সেটার থেকে রিলিফ পাওয়া সম্ভব নয়। রিলিফ পেতে গেলে একটু সমস্যা হবে, কিন্তু পজিটিভ থাকলে কিন্তু রিলিফ পাওয়ার সম্ভাবনা রয়েছে। তার মানে কি আমরা একটার সঙ্গে একটা কিন্তু ভালো কানেকশন পাচ্ছি, এবং যে যে প্রফেশনের সঙ্গে যেন থাকুক না কেন, সে চাষ হোক, সেটা অভিনয়ের জগৎ হোক, সেটা শিক্ষাক্ষেত্র হোক, সেটা ইঞ্জিনিয়ারিং জগৎ হোক, মেডিকেল সংক্রান্ত জগৎ হোক, যে কোনো জায়গাতে যাক না কেন, সেখানে কিন্তু একটা সাকসেস পাওয়ার সম্ভাবনা। তবে শত্রু বৃদ্ধি, কেন এই যে এত ভালোর মাঝখানে সবাই তো নিতে পারবে না, মানে সবাই তো নিতে পারে না। আপনার ভালো হচ্ছে মানে অন্য লোক মনে করছে কেন, কি করে ভালো হচ্ছে, কেন হচ্ছে, এই জায়গাটা কিন্তু দেখার প্রয়োজন আছে। এবং রাশিচক্রেতে দেখতে হবে যে কোনো অশুভ যোগ আছে কিনা, যদি যোগ থাকে সেটা কাটিয়ে ফেলতে হবে। এবং যে সকল জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই সিংহ রাশি কিন্তু নেগেটিভ এনার্জি আছে, সেই সকল জাতক বা জাতিকারা কিন্তু একটা খুব সুন্দর জিনিস ধারণ করতে পারে, অতি উত্তম ফল লাভ হবে রুদ্রাভিষেকের মাধ্যমে দিয়ে, মধ্য মাধ্যমে। অর্থাৎ রুদ্রাভিষেক এখানে মানে রুদ্র অর্থাৎ শিবের অভিষেকের মধ্যে দিয়ে এবং রুদ্রাক্ষের মন্ত্র দিয়ে এবং রুদ্রাক্ষ ধারণ করে রাশিচক্রের আমরা পঞ্চম হাউসকে সিংহ রাশি ধরছি। তাহলে পঞ্চম হাউস মানে পাঁচমুখী রুদ্রাক্ষ অতি উত্তম ফল দেবে, অতি উত্তম ফল দেবে। সিংহ রাশিতে দেখা যাচ্ছে সিংহ রাশির অধিপতি রবি কোথায় গিয়ে পাওয়ারফুল হয়ে যাচ্ছে? মেষ রাশিতে। তাহলে মেষ রাশি হচ্ছে এক নম্বর ঘর, যেখানে কিন্তু আমরা মেষ রাশি এক নম্বর ঘর, সেখানে কিন্তু আমরা একমুখী রুদ্রাক্ষ পড়তে পারি। এবার দেখা যাচ্ছে একমুখী রুদ্রাক্ষ প্রচণ্ড ডুপ্লিকেট পাওয়া যায়, একমুখী রুদ্রাক্ষ সাধারণভাবে কেনা সম্ভব নয়, কিন্তু এই একমুখী রুদ্রাক্ষ আমরা তো তুলসী রুদ্রাক্ষ ধারণ করি, অতি উত্তম। সূর্যকে প্রণাম নিয়মিত, তাম্রপাত্রে জল খাওয়া, তামার আংটি ধারণ করা, যদি লাল পলা পরতে পারি অতি উত্তম ফল পাবে। মঙ্গলের কবচ যদি আমরা পরতে পড়তে পারি অতি উত্তম ফল পাবে। এবং আমরা যদি নিয়মিত লাল ফল ধারণ করতে পারি, নিয়মিত যদি আমরা ধান দান করতে পারি, নিয়মিত যদি আমরা মানে লাল জাতীয় যে সকল জিনিস আছে অসহায়দের দান করতে পারি, এবং সকল কিছুর মাঝখানে যে বুকের পাটাটা যখন চওড়া, মানে আমরা যখন বুকটাকে একটু আমাদের সিনা যে একটু চওড়া মনে হবে কোন সময়, যখন আমরা কোনো কিছু করব, তার মানে শাস্ত্রে বলা আছে অধিক পরিমাণে দান, দান এমন একটা জিনিস যা আপনার জীবনকে পজিটিভ এনার্জি দেয়। তাই গ্রহগত বিভিন্ন ধরনের দান কিন্তু থাকে, বারো মাসে বারো রকমের দান যদি আপনি করতে পারেন অতি উত্তম ফল পাবেন। এবং দানের মধ্যে দিয়ে দেখবেন লালের সঙ্গে যেন কানেকশন থাকে, লালের সঙ্গে যেন আমি ছোট্ট করে উদাহরণ দিই, একটা লাল ফল, একটা বেদানা দিলেন, একটা ডালিম দিলেন, আপনি ধরুন একটি মিষ্টি, লাল মিষ্টি দিলেন, তাম্র পাত্র দিলেন, লাল বস্ত্র দিলেন, এই লালের সঙ্গে কানেক্টেড এমন জিনিস যদি আপনি দান করতে পারেন অতি উত্তম, এবং সেই শুভতা কিন্তু আপনাকে ভালো। এবং পারলে পারে গুরুদেবদের আপনি গুরুজনীয় গুরুস্থানীয় ব্যক্তিবর্গদের কিন্তু ছাতা দান করতে পারেন, অতি উত্তম ফল পাওয়া যায়, অতি উত্তম ফল। এবং এই সিংহরাশি জাতক জাতিকারা সারাটা বছরই চেষ্টা করবেন সূর্য প্রণামের সঙ্গে সঙ্গে একটু যাতে আপনার সর্বাঙ্গে অর্থাৎ সূর্যের আলো বা রশ্মি সম্পূর্ণভাবে লাভ করে, সেই জায়গাটা যদি চেষ্টা করেন অতি উত্তম ফল পাবেন। এবং আশা করি অনুষ্ঠান ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে যদি কোনো সমস্যা থেকে থাকে সমাধানের জন্য যোগাযোগ করুন। আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের ভালো হবে, শুধু দু হাজার চব্বিশ নয়, জীবনের প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময়। নমস্কার।